আরেক ভাই প্রশ্ন করেছেন যে শেখ, আমার ছোট বোনের বিয়ে মোবাইলে এক প্রবাসী ভাইয়ের সাথে হয়েছে, সে পর্দা করতে চায় না আমার বোন, আমি বললেও আমার কথা শোনে না, তাহলে আমার করণীয় কি, আর এতে আমার কোনো প্রকার গুনাহ হবে কি না?
দেখুন, আপনি যদি জেনে শুনে একজন বেদিনের সাথে, বেনামাজির সাথে, যে পর্দা পছন্দ করে না তার সাথে আপনার বোনকে সংসার করতে দেন, তাহলে গোনাহ হবে। বোন যদি গোনাহ করে, বেপর্দা থাকে বা নামাজের সমস্যা হয় বা তার স্বামী নামাজ পড়ে না, এরকম কিছু হয়, তাহলে আপনার নিশ্চয়ই গোনাহ হবে। আপনি এমন একটা মানুষের সাথে সংসার করতে দিলেন যে দিনদার নয়, অথচ দিনদার দেওয়ার কথা হচ্ছে আপনি যেহেতু অভিভাবক তো আপনাকে দিনদার বেছে দিতে হবে। হাদিসে আছে, ইজা আতাকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু ইল্লা তাফআলু তাকুন ফিতনাতান ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ। যখন তোমাদের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে আসে যার দিন সম্পর্কে, যার চরিত্র সম্পর্কে তোমরা সন্তুষ্ট, জানো দিন ভালো, তার চরিত্র ভালো, তাহলে তাকে বিয়ে দাও, তাকে জামাই বানাও। আর যদি তা না করো তাহলে পৃথিবীর বুকে বিশাল ফাসাদ সৃষ্টি হয়ে যাবে। তো আপনি যদি ফাসাদ সৃষ্টিকারী হন তাহলে তো বুঝতেই পারছেন আপনার গোনাহ হবে। যদি সে কোনো অন্যায় করে, আপনার এখানে বিয়ে দেওয়ার ফলে আপনার বোনের অসুবিধা হলো কিংবা দিনের অসুবিধা হলো, তার চরিত্র দেখে আপনি আপনার বোনের প্রতি তার মানে ক্ষতিও করতে পারেন। সে হিসাবে জেনে শুনে খবরদার এই ধরনের সাপের গর্তে হাত ভরবেন না।
আর এখানে বোন পর্দা করতে চায় না, বোন নিজে করতে চায় না, মানে অভিভাবক হিসাবে আর কোনো গুনাহ হবে কি না?
তা বিয়ের সম্পর্কটা কেন আনলো তাহলে আবার? বোন পর্দা করতে চায় না, যে একান্ত সে না মানে, তো আপনার করার কি আছে? আপনি বলছেন আপনার বোন পর্দা করে না, আপনার মেয়ে পর্দা করে না, স্ত্রী স্ত্রী পর্দা না করলে তার ব্যবস্থা আছে, বোনেরও ব্যবস্থা আছে, সেই মতো কাজ করতে হবে, মেয়েরও ব্যাপার সে ব্যাপার সেই মতো কাজ করতে হবে। যখন আপনি একদম অপারগ হয়ে যাবেন তখন তো আপনার কিছুই করার থাকবে না, সেই ক্ষেত্রে আপনার গোনাহ হবে না, যেহেতু আপনি নিরুপায়।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক।
তার আগে এই প্রশ্নে আর একটা প্রশ্ন রয়েছে, যেখানে প্রবাসী ভাইয়ের সাথে মোবাইলে বিয়ে হয়েছে, কিছু ভাইয়ের চুলকানি আছে, মোবাইলে বিয়ে হবে কি না, ভিডিও কলে বিয়ে হবে কি না?
জি
না, হবে না, ভিডিও কলে বিয়ে হয় না বা মোবাইলে বিয়ে হয় না। কিন্তু এগুলো নিরুপায় অবস্থায় যখন সেই মজলিসে উপস্থিত হওয়া সম্ভব নয়, তখন ভার্চুয়ালি যেটা বলা হয় সেইভাবে যেমন সাক্ষী গ্রহণ করা হয়, তেমনি এই যে করোনা জামানাতে কত বিচার হলো, কত বিয়ে হলো, এই এই এতে কি বলে ভার্চুয়ালি, তার মানে এতে অনলাইনে। তো নিরুপায় হওয়ার ক্ষেত্রে অনলাইনে বিয়ে জায়েজ, যে কোনো সমস্যা আছে, যাওয়া সম্ভব না, উপস্থিত হওয়া সম্ভব না, বিয়েটা এই সময় না হলে ক্ষতি আছে, তো সেই ক্ষেত্রে অনলাইনে বিয়ে জায়েজ। না জায়েজের ফতোয়াটা শুধু দেখবে, আর নিরুপায় হলে জায়েজ কি না সেই ফতোয়াটা দেখবে না। এটা তো কি আর বলবো, এগুলো মানে বলার কিছু নেই।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.